দীর্ঘদিনের বিদ্যুৎ সমস্যাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি ভগবানগোলায়। হাত পাখা হাতে রাস্তায় ক্ষোভে ফুঁসছেন বিদ্যুৎহীন বাগডাঙ্গা কান্দিপাড়ার গ্রামবাসীরা। ইলেকট্রিক অফিস ঘেরাও করে তালা ঝুলিয়ে দেখালেন বিক্ষোভ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার মোহাম্মদপুর ইলেকট্রিক অফিসের সামনে। গ্রামবাসীদের অভিযোগ, ভোল্টেজ সমস্যায় ভুগছি আমরা, শিশু থেকে বৃদ্ধ সকলেই বিদ্যুৎহীনতায় হাঁসফাঁস তীব্র গরমে শারীরিক সমস্যায় ভুগছেন। বহুবার প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। দীর্ঘদিনের এই সমস্যায় সমাধান না হলে আগামীতে আন্দোলন বৃহত্তর হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হাত পাখা হাতে নিয়ে মঙ্গলবার মুর্শিদাবাদের ভগবানগোলা থানার মোহাম্মদপুর ইলেকট্রিক অফিস ঘেরাও করে তালা ঝুলিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন বাগডাঙ্গা কান্দিপাড়ার গ্রামবাসীরা। ঘরে টিমটিম করে জ্বলে বাল্ব, পাখা ঘুরলেও গায়ে লাগে না হাওয়া। শিশু, ছাত্রছাত্রী থেকে বৃদ্ধ সকলেই বিদ্যুৎহীনতায় হাঁস ফাঁস তীব্র গরমে শারীরিক সমস্যায় ভুগছেন। দীর্ঘদিন ধরেই লো ভোল্টেজ সমস্যায় ভুগছেন মুর্শিদাবাদের ভগবানগোলা থানার বাগডাঙ্গা কান্দিপাড়ার গ্রামবাসীরা।
তো এইখানে এমন পরিস্থিতি এমন হয়ে কারেন্ট তার টাঙানো হয়েছে যে রোজ ছিঁড়ছে, রোজ রোজ কাটছে এবং সময় মাঝে মধ্যে দেখা যায় যে এখানে কল করলে যায়, এ ঠিক করে দেয়, আবার পরের দিন আবার ভেঙে কেটে যায়। এই যে দুরবস্থা হয়, তাহলে এই ক্ষেত্রে এত গরমের সময়ে তাহলে সাধারণ মানুষ যারা বয়স্ক বৃদ্ধা, যারা বৃদ্ধ বৃদ্ধা, ছোট বাচ্চা, যারা ছোটো বাচ্চা অথবা যারা অসুস্থ, যারা রুগী, তাহলে তাদের কত অসুবিধার মধ্যে আছে। আমরা ঠিক আমরা ট্যাক্স, আমরা ঠিক ইলেকট্রিক বিল দেবো, ডবল তিন ডবল পয়সা দেবো, অথচ আমরা এই ওই শাস্তি সাফার করবো, এটা কোনো ক্রমে এটা কাম্য নয়।
আমাদের বিক্ষোভ, এই কারেন্টের তার বারবার ছিঁড়ে যায়, আমাদের কথা কেউ শোনেনি, শোনে না। আমরা বারবার আসি, তবুও আমাদের অভিযোগ না হয় না, তাই আমাদের এই বিক্ষোভের জন্য তালা মারতে হয়েছে। প্রতিনিয়ত সমস্যা, রাত্রে কেউ ঘুমাতে পারছে না। এটা যদি সমাধান না হয় তাহলে ছাত্রছাত্রীদের পড়াশোনার অসুবিধা হচ্ছে এবং রাত্রে বাচ্চাদেরও সমস্যা হচ্ছে শুতে ঘুমাতে গরমের জন্য। এই সব সমস্যার জন্য প্রয়োজনে আমরা এই স্টাফটাকে নিয়ে যাই আমাদের বাগডাঙ্গা গ্রামে বসিয়ে রাখবো, যে কেমন লাগে দেখার জন্য।
গ্রামবাসীদের আরও অভিযোগ, প্রতিনিয়ত রাত্রি হলেই চলে যায় বিদ্যুৎ। নতুন ট্রান্সফরমার বসানো হলেও লোড 100 কেবির বদলে বাড়িয়ে যদি 200 কেবির বেশি করা হয় তাহলে এই সমস্যার অনেকটাই সুরাহা হবে।
প্রতিদিন লো ভোল্টেজ, লো ভোল্টেজ বহুবার জানানো হয়েছে আমাদের। যখন থেকে নতুন ট্রান্সফরমার হয়েছে আমাদের গ্রামে, তখন থেকে কয়েকশো বার আসা হয়েছে এসএম এর কাছে যে এই ট্রান্সফরমার ফলে আমাদের লো ভোল্টেজ পাচ্ছি না। আমি নিজে একটা ইন্ডাস্ট্রিয়াল কনজিউমার, যেখানে প্রতিদিন আমার প্রতি মাসে প্রায় 2000 টাকা মিনিমাম চার্জ দিতে হয়, অথচ আমার মাসে যে পরিমাণে কাজ হওয়ার কথা সেই কাজটা হয় না, সেটাও জানানো হয়। তাছাড়া আমাদের যে গ্রাম, অত বড় একটা গ্রামে মাত্র 100 কেবির একটা ট্রান্সফরমার আছে, যেখানে আমি যা দেখছি, আমার লোড ক্যাপাসিটি অনুযায়ী দেখছি যে মোটামুটি প্রায় একের তৃতীয়াংশ, মানে 3 ভাগের 2 ভাগ অতিরিক্ত লোড। তার মানে অবশ্যই অবিলম্বে আরো দুখানা ট্রান্সমিটার দরকার আমাদের গ্রামে। এই গরমে শিশু, বৃদ্ধ এবং অসুস্থ মানুষ যারা আমাদের গ্রামে আছে তাদের অবস্থা সকলেই বুঝতে পারছে কি চরম অবস্থা। তখন তারা একটাই কারণ, আমাদের অবিলম্বে কাজ সমাধান চাই, আমাদের ইলেকট্রিকের সমাধান হয়ে যাবে, তালা কোনো ব্যাপার নয়, তালা খুলে দিব।
বিক্ষোভের খবর পেয়ে ভগবানগোলার বিধায়কের আত্মসহায়ক আতিক শেখ বিক্ষোভস্থলে পৌঁছে গ্রামবাসীদের জানান, এই সমস্যার দ্রুত সমাধানের জন্য বিষয়টি বিধায়ক খতিয়ে দেখবেন। তবে দীর্ঘদিনের এই সমস্যার সমাধান না হলে আগামীতে এই আন্দোলন বৃহত্তর হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
আমার মাননীয় বিধায়ক ভগবানগোলা রিয়াদ হোসেন সরকার মহাশয় সবসময় তিনি মানুষের দাবি দাওয়া নিয়ে তিনি আন্দোলন করেন এবং মানুষের দাবি দাওয়া মেটানোর চেষ্টা করেন। উনি যখন জানতে পেরেছেন যে মানুষ, সাধারণ মানুষ বিভিন্ন সমস্যায় পড়ে আজকে ইলেকট্রিক অফিসে ধর্ণা দিচ্ছে, উনার আমরা প্রতিনিধি হিসাবে এখানে এসেছি এবং ওখানকার যে সমস্যা সেই সমস্যা নিয়ে কোনো এখানে রাজনৈতিক কোনো ব্যাপার না, সাধারণ মানুষ এখানে এসেছেন বিভিন্ন সর্বদলের, সেই সমাধান নিয়ে এমএলএ সাহেব নিজে আমাদের এখানে পাঠিয়েছেন, এখানে এসেছি। এখানকার সাধারণ মানুষের সাথে কথা বলে যা বুঝলাম, এই তীব্র দাবাদহের মধ্যে ওখানে ঠিকমতো লোডের সমস্যা, সেই লোড যাতে বাড়ে সেজন্য তারা এখানকার যিনি এসএম উনি চার্জে নাই, উনি দাবি দেওয়া করেছেন যাতে এলাকার মানুষের এই কারেন্টের যাতে সমস্যা থেকে মুক্তি পায় সেজন্য তারা বিভিন্ন দাবি দেওয়া করেছেন। আমরা এমএলএ সাহেবের প্রতিনিধি হিসাবে এখানে এসেছি এবং এখানে কথা আমরা দিচ্ছি, এখানে যারা কাজ করে কেবল লাইনের আগামী দুদিনের মধ্যেই ওখান থেকে মানে ওখানে কেবলের কাজ শুরু হয়ে যাবে। এবং এসএম সাহেবের সাথে কথা বলে আমরা যেটা বুঝলাম, মাননীয় বিধায়ক তিনি ব্যক্তিগতভাবে কথা বলেছেন এবং উনি বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব এই বাগডাঙ্গা কান্দিপাড়া এলাকার মানুষের যে সমস্যা সেই সমস্যার হাত থেকে যাতে মুক্তি পায় তার জন্য তিনি যথেষ্ট চেষ্টা করছেন।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।